বেল ডুবে গেছে প্রায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখতাছুন এটি আমার মুরগি, এটি এখন খাওয়ান দিতাছি। আহ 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 কাজা কাজা করস কে? খা খা খা, সবাই মিললে খা। বন্ধুরা এই যে দেখতাছুন এটি আমার বর্তমানে এটি আছে মুরগি, লোকাল মুরগি। কদিন আগে আরো আসিন প্রায় 50-60টা মুরগি আসিন, কিন্তু বেমার হয়েছিল, বেমার হয়ে প্রায় মুরগি মরে গেছে। অনেক যেটি আছে আর কি, অনেক দয় যেটি আছে এটি এই যে কাউন্সিল দিতেছি। যে কোনো একটা কবিতা কই।
পাকা পাকা ফল খাবো না। মিঠা ফল, টেঙা ফল আর ফল, ফল খেলে আমার গাত হয় বহু বল। পকা পকা ফলবোৰত পৰুৱাই ধৰে, মিঠা মিঠা ফল ফলত মৌমাখি পৰে।
হ্যাঁ সুন্দর হয়েছে। আবার দেখা যাইতেছে মেহেক আইতাছে, মেহেক আইতাছে না, এই যে মেহেক আইতাছে সুপাহিতে। এই যে ঘোড়াটা দেখতে আমরা দেখতাছি। যাও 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 তাড়াতাড়ি যাও। ও বাবা, হুজুরে কি কই দিছে? বাড়িতে গিয়া কি করবা কইছে? সালাম দিবার কইছে আমাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কই গেছলা আম্মা?
সবাই
কই গেছলা?
টিউশন গেছিলাম।
শুনি গেছলা সুপাহি? তোমার চুল বাইলা রয়েছে কি? চুল বিত্তে থাকে না। এই যে আঙ্গর মেহেক গেছিন সুপাহিত গেছিন, মেহেকে বহুত কষ্ট করে। আঙ্গর রাস্তাঘাটের অবস্থা তো জানেন না, এই যে সামনে এক গাতা এই যে অলরেডি আছে, আর সামনে আরো আছে, বহুত ভাঙ্গা আছে রাস্তার। মেহেক গেছিন সুপাহিত, সকালে স্কুলে গেছে, স্কুল থেকে আয়া হেরিয়া পরে ভাত পানি খাইয়া, হ্যাঁ সকালে স্কুলে গেছে, স্কুল থেকে আইসে, স্কুল থেকে জিরা বেরো হয়েছে না, আবার বাচ্চা খাই আবার গেছে সুপাহিত। এই সকল সুপাহিত আইতাছে। আঙ্গর এই যেহেতু Assam মাদ্রাসা ব্যান, মানে এনে কোনো এরকম নামি ডাহি সুপাহি বা মাদ্রাসা নাই, মানে এনে আঙ্গর হুজুর একজন আছে, হুজুরে বাইতি পড়া।
তো হেনু পাড়ায় আর কি। কোনো সময় আমি নিজে লয়ে যায়, আর কোনো সময় হেয়াল হেল আইটা দিতেছে, রাস্তাঘাট খারাপ দেখিয়া হেয়াল হেল আইটা দিতেছে, তার একটু কষ্ট হইতেছে। এই যে তারা দুজন ভাই বোন, আইয়ুবান আর মেহেক, মেহেক সিদ্দিকা, তোমার নাম তো কি আছে?
সিদ্দিকা হাসান।
মেহেক সিদ্দিকা হাসান, আর তার নাম হইল হেরা আইয়ুবান হাসান।
আইমান সরকার।
<laughs> এই যে বেল ডুবে পড়তেছে পড়াই। চলো আও যাই, ঘোড়াটা দেখি গিয়া। তো বন্ধুরা, এই যে দেখতাছুন, যাইতাছি, এই ঘোড়ার বগলে যাইতাছি। ঘোড়া আঙ্গুরে আমরা ছোটবেলা দেখছিলাম, কিন্তু আজকালের যে প্রজন্ম তারা ঘোড়া দেখছে না। আঙ্গর গাঁও একজন মানুষ আছে, হবিবুর না হবিবুর তার নাম, হ্যাঁ হন আর কি ঘোড়াটা। আর এই দেখতাছুন বন্ধুরা দৃশ্য, এই যে বেল ডুবে গেছে প্রায়। আর আঙ্গরিন্দা অন্য কোনো খেতি নাই, ধান খেতি কবে গেল নাই, মোটামুটি আর কি সারা পাগার ফিশারির ইনকাম করে সবই ন ফিশারি, সবই সব রাজবাড়ি ফিশারি দেওয়া আছে, বহুত বড় বড় ফিশারি। এই একটা এই যে বড় ফিশারি দেখ পারি পাইতাছুন, বহুত বড়। এন্দা ওই যার একটা বহুত বড়। আরে বুকলো যায় না, কামড় দিব। হাই সরো সরো সরো, ঘোড়ার বুকলো যায় না। এই যে যেটা বস্তু, এটা হলো এই যে ঘোড়া। ঘোড়া আমার নিজের একটা আছিন 2-3 বছর আগে, ওই সেই ঘোড়াটা গেছে গা, রাখতে পারছি না, খাউনের অভাব, রাস্তাঘাট নাই, খেতি নাই। তো এই যে আর একটা ঘোড়া, এটা হাবুর ভাইয়ের ঘোড়া। ঘোড়া এই যে খুব খাইতে আসছে বন্ধুরা, দেখতেছেন। স্বাস্থ্য এত বেশি একটা ভালো না, না থা বস্তুই করে গেলে। সবই আইসি ঘোড়া দেখতে লিগিয়া আইসে মেহেক, আলাউদ্দিন, সাফিরুদ্দিন, রিজবুল। তোমরা কই বুকলে যাও না, ঘুরে লাগতে মারে, বিরাট জোরে লাগতে মারে। হ্যাঁ যাও না ঘুরে। এই যে ঘাস খাইতে দেখছো কিবা দাঁত কিরম বড় বড়, দেখছো কিরম বড় বড় দাঁত, বড় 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 দাঁত।